শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই বাংলাদেশ এক নতুন সময়ে পা দিয়েছে। আগে যেখানে শেখ হাসিনার বিকল্প কাউকেই ভাবা হতো না, এখন বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক কে হবে এমন অনেক বিকল্প খুঁজে পাওয়া যাচ্ছে। আজকের ভিডিওতে দেখাবো আগামী দিনের রাষ্ট্রনায়ক কে হবেন, কার জনপ্রিয়তা সবচেয়ে বেশি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ৪ নম্বরে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের কথা। অনেক বড় সম্ভাবনা নিয়ে রাজনীতির মাঠে এসেছিলেন নূর, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপিও হয়েছিলেন। মনে করা হচ্ছিল নূর জাতীয় রাজনীতিতে অনেক বড় প্রভাব ফেলবে, কিন্তু বাস্তবে কিছুই হয়নি। মিডিয়াতে নূরের কিছুটা গ্রহণযোগ্যতা থাকলেও ভোটের মাঠে নূরের কোনো বড় অবস্থান নেই। ৩ নম্বরে সার্জিস আলম। বৈষম্য বিরোধী আন্দোলনে যাদের নেতৃত্বে শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে তাদের মধ্যে একজন সার্জিস আলম। একসময় তার কথায় বাংলাদেশের সব মানুষ রাস্তায় নেমে এসেছিল। এখনও যদি সার্জিস মানুষকে দেশের কোনো সংকটে রাস্তায় ডাক দেয়, আবার সব মানুষ রাস্তায় নেমে আসবে। কিন্তু ভোটের রাজনীতিতে যদি সত্যিই সার্জিস অংশগ্রহণ করে, তাহলে তখন বোঝা যাবে ভোটের রাজনীতিতে সার্জিস আলম কতটা প্রভাব বিস্তার করতে পেরেছে। ২ নম্বরে আছেন জামাত ইসলামের আমির শফিকুর রহমান। বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে পরিচ্ছন্ন রাজনীতিবিদ তিনি। দলমত নির্বিশেষে সবাই তার কথা পছন্দ করছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ডিংয়ে থাকেন তিনি। তবে এটা সত্য, সোশ্যাল মিডিয়া আর মাঠে ভোটের রাজনীতি একরকম নয়। ভোটের মাঠে অনেক বছর জামাত অংশগ্রহণ করে না, তাই আপাতত এটা ধারণা করা খুব কষ্টকর জামাতের আমিরের সত্যিকারের জনপ্রিয়তা কেমন। তবে এটা সত্যি, এখন রাজনীতিতে শফিকুর রহমানের গুরুত্ব অনেক বেশি। প্রথমেই আছেন তারেক রহমান। তারেক রহমানের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে তিনি খালেদা জিয়ার সন্তান, জিয়াউর রহমানের বড় ছেলে। তারপরেও তারেক রহমানের নিজস্ব অনেক গুণ রয়েছে। বিদেশে বসে আজ ১৭ বছর bnp কে এক রেখেছে, দলটাকে সঠিক নেতৃত্ব দিয়েছে। এমনকি হাজার হাজার অসহায় bnp নেতাকর্মীদের ও সাধারণ মানুষের প্রতি মাসের খরচ তারেক রহমান নিজে বহন করে। এসব দিক বিবেচনায় বাংলাদেশে এখন সবচেয়ে জনপ্রিয় নেতা তারেক রহমান। তো বন্ধুরা, আপনাদের পছন্দের নেতাকে তা কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।